ডাল ওদিকে হয়ে গেছে, এটাতে টক দই আর এটার মধ্যে কাজু কিশমিশ আর পোস্তটা বেটে নিয়েছি। আর
আমি অরিজিনাল রিভিউ দিতে বলেছে, দিয়ে দিয়েছি, একদম বেকার রান্না হয়েছে। ও ভালো বলো, সবসময় ও কেন বলবে?
আমি রান্না করতে পারবো না,
ও বলো মো করবি ঠিকঠাক ভাবে করিস।
একদম খারাপ হয়নি তুই।
Welcome guys, welcome to Dey Bari. Tuition পড়িয়ে উঠে গেছিলাম রেশনে, তো রেশন ধরে আসলাম, এসে দেখছি যে এই এত অর্ডার বোন নিয়ে এসছে। মানে ফোন করেছিল, আমার যে ভাঙা ফোনটা আছে ওই ফোন নাম্বারটাইতে ফোন এসেছিল, বলছে যে বিগ বাস্কেট থেকে আছে, আপনি আসুন। ও গেছিল, তো অনেক কিছু তো ও তো ব্যাগও নিয়ে যায়নি, যে এত কিছু তো জানতো না, তো দাদাটা বাড়িতেই দিয়ে গেছে। আর কে দিয়ে যায় না, কারণ আমি এসে মেসেজ করলাম এই অস্ট্রেলিয়ার দিদিকে, ইউএস এর দাদাটাকে, ওনাদের দুজনকেই করলাম, ওনারা দুজন বললো যে না, ওনারা দুজন এটা সেন্ড করেনি। এবারে দেখাই তোমাদের কি কি দিল। এই যে প্রথমেই যেটা হচ্ছে কি, একটা দেড় দু কেজি একটা মুগ ডাল আছে বিগ বাস্কেট, এই যে লেখাও আছে বিগ বাস্কেট থেকে এটা গেল। এই আপেল এসছে, যেটা হচ্ছে কি একটা বাক্সে ছিল, তাই তো, ও তুলে এখানে ভরে দিয়েছে।
হ্যাঁ, বাক্সটা আমি ফেলে দিয়েছি।
এই গেল। এটার মধ্যে এইটা একটুখানি আমার অবাক লেগেছে, পেঁয়াজ দিয়েছে, পেঁয়াজ পেঁয়াজ। এবারে এইটা দেখাই, এইটাতে দেখো কি আছে। এটাতে হচ্ছে গিয়ে এতগুলো মেরি বিস্কুট আছে, ঠিক আছে। এগুলো আমি জানি বাবা চা দিয়ে খায়, বাবার জন্য মনে হয় পাঠিয়ে দিয়েছে। এই এত মেরি বিস্কুট। এই একটা চা দিয়েছে বোন, চায়ের প্যাকেটটা বলছে দেখ দেখিস না চায়ের প্যাকেটটা কত দামি, একশো সত্তর টাকা লেখা আছে প্রিন্ট। এই একটা চায়ের প্যাকেট, এই একটা বড় গুড ডে বিস্কুটের প্যাকেট, আর এই একটা নোনতা বিস্কুটের প্যাকেট দিয়েছে। আর এইটা একটা হচ্ছে মিল্ক বিকিস, এটা মাঝে কদিন এনে খেয়েছিলাম, দেখেছিল, ওটার মধ্যে মানে পাঠিয়ে দিয়েছে মিল্ক বিকিস। আর এটা হচ্ছে গিয়ে এই ফিফটি ফিফটি ক্লাসিকের দুটো প্যাকেট পাঠিয়েছে। এই এত জিনিস হচ্ছে গিয়ে পাঠিয়েছে, কে পাঠিয়েছে?
paneer আছে একটা, যেটা আমি ফ্রিজে রেখে এসেছি, রেখে এসেছি বৌদির বাড়িতে ফ্রিজে।
paneer কোথায়?
পালং শাক দিয়েছে। আর এই যে এই দুটো এসছে, এই দুটো আমি খুলেছি দেখার জন্য। এই যে এটা কি,
ও এই দুটো হচ্ছে কিউই, এগুলো ভালো সবুজ মতন হয়, ভিতরে কালচে কালচে দিন দানা থাকে জিরের মতন।
এটা কি ফল খায় এটা?
হ্যাঁ ফল মাথায় দেয়। পেঁয়াজ পাঠিয়েছে, পেঁয়াজই খাবো।
তাহলে মা তাহলে মাথায় দিব
হ্যাঁ মাথায় দে।
মা, তাহলে বাটো ওটা।
paneer, পনিরও পাঠিয়েছে, কতটা?
হ্যাঁ, paneer মনে হয় দুশো গ্রাম মতো, দেড়শো দুশো, হ্যাঁ দুশোই হবে।
গুড ডে বিস্কুট, বাবা আমার আর বোনের জন্য আরে গুড ডে বিস্কুট, বাবা আর মা খায় মেরি বিস্কুট। তো এই দিয়েছে, ও সাজিয়ে আবার রেখে দিয়েছে।
ঢুকিয়ে দিয়েছি ইঁদুরে।
যিনি পাঠিয়েছেন thank you. কোথা থেকে পাঠিয়েছেন একটু বলবেন। আর এই পালং শাকও পাঠিয়েছিল, এসে দেখি মা এই কেটে ধুয়েও রেখেছে। দেখি মা পালং শাক কিভাবে রান্না করে, কত কিছু কেটে দেখো। কুমড়ো, কুমড়ো পালং শাকের জন্য,
বাবা একটু আংশে দিয়ে দিলাম, এই বেগুন আলু দিয়েই করে বাবা একটু, বাবা একটু আংশে একটু দিয়ে দিচ্ছি।
কুমড়ো কোনোদিনও পালং শাকে খায়নি, বেগুন আলু শুনেছি।
এই এখন দিলাম পাঁচ ফোড়ন, তারপর দিলাম বেগুন আলু কুমার দিয়ে একটু ভালো করে সবজি আগে কষিয়ে নিই ভালো করে, কষিয়ে নিই ভালো করে, কষিয়ে সবজি যখন হয়ে তখন শাক দিয়ে দেবো। সবজি মজ্জে গেছে এখন দিয়ে তাহলে হয়ে যাবে ঠিক সময়। সবজি একটু নরম হয়ে যাবে, এক সুন্দর হয়ে যাবে।
বাটি এনেছি,
না রে, আমি এখন একটাতে নেব এইটা, আর একটাতে নেব।
একটু দেহ দেহ একটু
অল্প খা।
কেন গো
আরে দুপুরে ভাত
বল?
রানি আলি
সেটাই ভুল হয়ে গেছে আনাটা
ব্যাঙের মাথা।
আলি খালি বল
রুটি কোথায়?
রুটিটা। বল, আমি তো আমার জন্য বাটি আনছি, তুই আমার বাটি এনে আমি জানি না, আমি খাবো না তাহলে।
ব্যাং ভাল লাগে না। আগে পালং শাকটা খাই,
তুই একটু আনিস না পালং শাক।
এত জল টল
পালং শাক আমার খুব পছন্দের শাক। ফাইনালি আজকে আমরা এই লাইট খুলছি, পুজো মোটামুটি সবই শেষ, যেগুলো যেগুলো ছিল পরপর, আবার পরের বছর না নিউ ইয়ারের দিন বার করবো। বল রানি। রোজ একবার করে বকা দিয়েছে, তিন চার দিন ধরে বলছে খোল খোল। খুশি এবারে?
খোলা হয় না এখনো,
না
খুশি?
খুশি তো তো খোলা হয় না এখন। এই এই ওটা তো রানি
সে আমরা ধরেছি যখন, আমরা সব রেডি করে একদম তোমার হাতে দিয়ে দেবো।
রানি নেই লইতে না, এটা স্বীকার কর। রানি না তো লইতে না, বল স্বীকার কর একবার।
মা একেবারে ভাবছে কতক্ষণে খুলবে। কেন এটা থাকলে কি অসুবিধা হচ্ছিল বলো আমাকে?
না নষ্ট ছিল বৃষ্টি হয়েছিল
ও ও জন্মদিনের দিন আবার টাঙাবো কিন্তু।
বেড়ে খেল
সেটা ঘরটা ভেতরে অসুবিধা কি, হ্যাঁ কত সহজ হয়ে যেত কালার যদি।
বেড়ে খেল বেড়ে খেল।
যাচ্ছি এবার বাবার দোকানে। তবে আজকে ওয়েদার দেখো, বোঝার উপায় নেই যে এত বেলা হয়েছে, একদম মানে এরকম মেঘ করেই আছে সকাল থেকে, সূর্যরও দেখা নেই। চলো
আস্তে আস্তে নিয়ে জলটা সাবধানে।
গাড়ি এখন যাচ্ছে বৌদিদের বাড়িতে, বৌদির মা হাঁস নিয়ে এসছে, গোটা রান্না করেছে, খাবে দাবে। বৌদি কিছু রান্না করলে রানীকে রানীকে আর খাবে।
হ্যাঁ ডাকে, কিছু করলেই ডাক।
দুপুরে তাহলে আর খাবি না তো ঘরে? ও নিরামিষ তো, আর নাও খেতে পারি কি, কি খাবি নিরামিষ?
না নাও খেতে পারে, আমার ভাল লাগছে বৌদি বাড়িতে নাও খেতে পারি, ভাল লাগছে না শরীরটা, জ্বরটা যেন ঠিকই হচ্ছে না।
এখন সবারই ওয়েদার চেঞ্জ হচ্ছে। দি যা, যাই বাবার দোকানে। মানে আকাশের দিকে চোখটা পড়লো, ওই জায়গাটা কি সুন্দর লাগছে জাস্ট দেখো, হালকা সূর্যই বেরিয়ে আছে মেঘের নিচ থেকে। এই দেখো, আমি জুম করে দেখাই, ওয়াও দারুণ লাগছে। আকাশ দেখতে আমি বড্ড ভালোবাসি, মানে আমি প্রায় হচ্ছে কি চাঁদের ফটো তুলি, মানে এই ফোন দিয়ে তোলা যায়। আমার মহাকাশ নিয়ে অনেক ইন্টারেস্ট, ভূগোল আমার সবচেয়ে পছন্দের সাবজেক্ট আর কি। কিন্তু আমি কোনো কারণবশত সায়েন্স নিয়ে ফেলেছি, বাবা মা বলেছিল আর দাদু বলেছিল, নাম্বার ভালো পেয়েছিলাম। অনেক সময় হয় বাড়ি থেকে নাম্বার ভালো পেলে সায়েন্স নিতে হবে, নিজের পছন্দের সাবজেক্ট আমরা তখন নিই না। আমার খুব ইচ্ছা ছিল, যেটা আমার আফসোস খুব।
বিভিন্ন দেশ, তাদের কালচার, ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় ঘোরা, প্রকৃতির পাহাড়ি জায়গাগুলো আমার খুব পছন্দ। ছোটোবেলা থেকেই সেরকম ঘুরতে যাওয়া হয়নি। বাবা দোকান নিয়ে পড়ে থাকতো, মা ওই দোকান বাড়ি আমাকে স্কুলে দিয়ে আসতো নিয়ে আসতো, না বন্ধুদের সাথে ছাড়তো। আমি বিশ্বাস করবে না কেউ, আমি এখন আজ অব্দি চিড়িয়াখানা ঘুরতে যাইনি কোনোদিনও। দক্ষিণেশ্বর গেছি আর একবার তারাপীঠ, এই হচ্ছে কি ব্যাপার। আর কদিন আগে আমি ওই তারামণ্ডল গেলাম আর সেন্ট পলস ক্যাথিড্রাল চার্চে। ম্যাক্সিমাম জায়গা আমি ঘুরিনি। আমার খুব ইচ্ছা আমি এক্সপ্লোর করবো আর কি, ঘুরবো জায়গাগুলো। সমুদ্র জিনিসটা আমার একটু ভয় লাগে, জল মানে আমার খুব ভালো লাগে। সমুদ্রের ভিতরে রহস্যটার প্রতি আমার খুব ইন্টারেস্ট। আমার খুব পছন্দ একটা সাবজেক্ট ভূগোল। জীবনে এটা নিয়ে আমার সত্যিকার আমি এখনও ভূগোল পড়াশোনা করি। বারমুডা ট্রায়াঙ্গেল, কত রহস্য পৃথিবী, আমার খুব মানে পছন্দের একটা সাবজেক্ট। আমার মনে হয় আমি সায়েন্স না নিয়ে আমার জিওগ্রাফিতে বিএসসি করলে আমার বেটার হতো। আমি মাধ্যমিকে এইটটি সেভেন পেয়েছিলাম জিওগ্রাফিতে। আমার তখন আর্টস নিয়ে পড়া উচিত ছিল, যেটা আমার আফসোস। এর জন্য সবসময় নিজের মনের কথা শোনা উচিত, নাকি বাবা মা বা লোকে কী ভাববে, বন্ধুবান্ধব কে কী বলবে। আমি ওইটা ভেবেই সায়েন্স নিয়েছিলাম যে আমি নাম্বার পেয়েছি নিয়ে নিই, নাহলে ভাববে ভালো স্টুডেন্ট সায়েন্স নেয়নি। এই মেন্টালিটি একদম ঠিক না। সব সাবজেক্ট ভালো যদি তুমি সেটা নিয়ে গ্রো করতে পারো। না আপেল আছে একটা, খেয়ে বাবা, আপেলটা মনে করে খেয়েও। শীতকালে প্রায় সময় খেতে চায় না, মাঝে মাঝে বাড়িতে নিয়ে যায়। কালকেও ভাত খায়নি, বাড়িতে নিয়ে গেছে, ওই ভাতটা রাতে খেয়েছে। চারটে বাজে স্নান করতে গেছিলাম, কিন্তু সাপ্লাই কলে আসে জল আসেনি। আর ওই পাম্প কলে জল প্রচণ্ড ঠান্ডা, ওটাতে স্নান করা যাবে না। তো এখন ভাত খেয়ে নেবো, হাত মুখ ধুয়ে। আর হচ্ছে গিয়ে ওই পাঁচটা বা ছটার দিকে যদি জল আসে, ছটার দিকে আসে, তখন ছটার সময় জলে স্নান।
মাথায় একটু জল দিয়ে আর আর স্নান করে
হ্যাঁ, এখন হাত মুখ দিয়ে মাথায় জল দিয়ে খাবো, স্নানটা করবো, স্নান না করলে হবে না। এই পালং শাক আর মুগ ডাল দিয়ে খাবো। গেছিলাম এই একশো গ্রাম মতন paneer আনতে, এটা ক্রিম paneer টা আটত্রিশ টাকা নিয়েছে। আর এই পোস্ত ও দুটো আনতে বলেছিল, মানে চল্লিশ টাকার, আমি তিনটে নিয়েছি, একটু বেশি করে না দিলে ভালো লাগবে না, ষাট টাকা নিয়েছে।
এত লাগবে না।
পোস্ত একটু বেশি না দিলে টেস্ট।
না না, তিনটে প্যাকেট দিতে হবে না, আমার কথা শোন।
ওরে বুড়া দিদি, ওই paneer টা কোথায় এনেছিস?
হ্যাঁ
কই দেখি, দেখা দেখি।
এটা দুশো গ্রাম না?
হ্যাঁ,
কি কি জল হয়?
দুশো গ্রাম মতনই হবে।
তুই কত এনেছিস?
প্যাকেটে লেখা নেই ওটা, একশো দুশো গ্রামেই তো লেখা আছে।
এখানে কত? হ্যাঁ লেখা আছে, এটা কত? একশো?
হ্যাঁ
ঠিকই তো আছে, দেখ তো
হ্যাঁ, আমি তো আইডিয়া করেই বললাম এটা ডবল।
ঠিকই আছে,
এ বলছি সে পোস্তটা যদি লাগে দিয়ে দিস, আগে বেটে দেখ যদি লাগে।
দুটোই লাগবে।
আরে বাবা দেখেছো মা কিরম,
কাজু কিশমিশ দেবো তো, আমার কথা শোন না,
না তোর কথা শুনবো না, আমার কথা শুনতে। ও ভালো বলো, সবসময় ও কেন বলবে?
আমি রান্না করতে পারবো না।
ও বলো মো,
হ্যাঁ হ্যাঁ না, প্যাকেট পোস্ট প্যাকেট দে।
কুড়ি টাকা করে প্যাকেট তিনটে, তা দুটো দিলে হবে না?
ও কই দে, কত কতটুকু এই দেখে দে।
ও মা ও বেশি আনে, পোস্ত বেশি না দিলে আমার টেস্ট হবে না। রানী বলেছে দুটো, ওর জন্য এখন বলছে দুটোই লাগবে, নাহলে হবে না, ভালো হবে না, বেশি হয়ে যাবে, কত জুয়ার দেবে এখন।
আমি দেবো না।
এই যে দিদির পাঠানো হচ্ছে গিয়ে এইটা কা
মা বলছে এটা কেন ভাঙছিস?
কেন কি হয়েছে? এটা অল্পটা কিছু রাখবো আর বাকিটা দিয়ে রানী জন্মদিনে পায়েস।
এতটা লাগবে নাকি?
ঘরে এখন এত মিষ্টি, মুখ আমার মিষ্টি উঠে গেছে। আমি আর চকলেট কালকে ধরিনি, চিট বাদাম খাইনি, আবার মিষ্টি খেয়ে খেয়ে আপেল কাঁঠালি কলা, কালকে বেসনের লাড্ডু খেলাম।
ওটা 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 ধরিস না, ওটা শুনিস না।
আরে আমার মনে হচ্ছে যে এখন কদিন পরে খাই থাক। আরে আমি ম্যাগি পর্যন্ত খাইনি, এরকম অবস্থা আমার। মানে এত হয়ে গেছে তো আমার আর ভালো লাগছে না খেতে। ও এই আওয়াজটা কি স্যাটিসফাইং! বা রে কি সুন্দর একবারে খুলে দিলি।
দেবো না না
কি ভালো লাগে,
হ্যাঁ এই হচ্ছে কাজু আর কিশমিশ।
কি ভালো লাগে
যাচ্ছি টক দই আনতে, কারণ ভিডিও দেখলাম তখন দেখলাম যে টক দইটা আনা হয়নি, ওটা আনবো। আর গোটা গরম মশলা লাগবে আর ধনে গুঁড়ো লাগবে একটা, ওই গোটা ধনে নিয়ে আসতে বললো, গুঁড়ো করে দিয়ে দেবে। চলো এই যে সব নিয়ে নিয়েছি। ফিরছি, আমার এক বন্ধু ভাইয়ের মতন, ও বললো দাঁড়াও, ঠেকুয়ার জন্য আমাকে দাঁড়াতে বললো। ওরা দেশে গেছিলো, দেশ থেকে এসছে, তারপরে বানিয়েছে আবার, তো ঠেকুয়ার জন্য ওয়েট করছি। এই যে ঠেকুয়া নিয়ে খেতে খেতেও আসছে। ও ভাই, সেটা সত্যি ভালো জিনিস আছে। সুমিত্রা তো প্রত্যেকবার ঠেকুয়া দেয়, এবার তো দেশে গেছিলাম, কিরে ঠেকুয়া কবে দিব, অনেকদিন আগে বলে গেছিলাম। বলছে মায়ের শরীরটা তো ভালো না, দেশ থেকে এসেছিস হবে বানাবো। আমাকে ডাকলাম, আমি আসছিলাম, বলে চলো ভাই, ওরা স্কুল বাইকটা করে নিয়ে গেছে আমাকে। দেখ কতগুলো ঠেকুয়া দিয়েছে, এই দেখো কতগুলো ঠেকুয়া দিয়েছে, আর কত বড় বড়, কি সুন্দর।
এতটি। ওরে বাবা রে,
এই ঠেকুয়াগুলো খুব ভালো হবে, দেখো একদম খাস্তা ওরকম, দীপরা যেরকম দিয়েছে ওরকম।
কে সময় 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 দিয়েছে এতটি দেখলানি,
হ্যাঁ
বাদে কি সুন্দর করে বানিয়েছে।
কি সুন্দর দেখ
ওরা প্রত্যেকবারই দেয়, বেশি করেই দেয়, বলে লাভ নেই।
মায়ের শরীরটা মনে আসার পরে খারাপ ছিল, তাই বানিয়ে।
দূর থেকে এসছে।
এ দেখ কাজু বাদাম পাচ্ছি।
এই দেখো একজন খুলতে আসে খাইবে।
কেমন দা কি বলেছে লাউসে।
হুম ভালো বানিয়েছি, দেখেও বোঝা যাচ্ছে খুব টেস্ট। কি তোর জন্মদিনে ধান দুব্বো দিয়ে আমাদের আশীর্বাদ করতে হবে এবারে।
হ্যাঁ, আমার একটু আশীর্বাদের দরকার আছে।
আলে হচ্ছে গিয়ে ফোড়ন দেবে, লঙ্কা দিয়ে ওখানে দৌড় মেরেছে। হ্যাঁ paneer খাবো আমি আর মা সোমবার। বাবা আমারই ভয় লাগছে, বাবা রে এই আওয়াজটাকে বিচ্ছিরি লাগছে শুনতে।
মা কি বলছো, দুপুরে ডালটা পাতলা পানি হয়েছিল।
ডাল ওদিকে হয়ে গেছে, এটাতে টক দই আর এটার মধ্যে কাজু কিশমিশ আর পোস্তটা বেটে নিয়েছি। এটাকে ভেজেছি, মানে এমনি ভেজেছি, হ্যাঁ ভেজে এটাকে এখন গুঁড়ো করব, আর গরম মশলাটাকেও গুঁড়ো করব।
ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো করে দিবি?
হ্যাঁ, লাস্টে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নিই।
কেন আমি গরম মশলা গুঁড়ো নিয়ে আসতাম, গোটা গরম মশলা দিচ্ছে তো, ওটা দিবি না?
আর সেন্ট ভালো হইতো।
গরম গরম মশলা তো দেবো। আমি paneer কাটতে এসেছি, আর দুটো paneer দুরকম। আমাদের এখান থেকে যেটা এনেছে সেটা এরকম, কালারটা একদম একটু বেশি সাদা, আর এটা একটু ঘিয়ে ঘিয়ে কালার। এই যে এটা টেস্টটাও আলাদা।
হুম
আমরা একটু খেয়েছি এই সাইড দিয়ে ভেঙে, আমি আর দাদা খেয়ে দেখলাম যে এটা কি, এটা আর পাতলা করবো না,
হুম কোন না না মোটামুটি কর, অল্প খাবো, চার পিসের জায়গায় দু পিস খাবো, তাই না মা?
দেখ
আর মা এই সিরিয়াল টিরিয়াল দেখে সবে আসলো। ওরে স্কেল নিয়ে বইছে, দুই তিন চার, থাক, ফিউশন চলছে, ভাজবে কি ভাজবে না।
এমন না ওই ওই সাদা কি ভালো লাগে না, এক
ভাজেনি কিন্তু। গৌড়া দাদা paneer দিয়েছিল, ভাজা ছিল সেটা।
হ্যাঁ
কাঁচা এই যে কাঁচা
গৌড়া দাদার paneer খেয়েছিলাম, সেটা
ওটা paneer তো পোস্ত না তো,
হালকা দিলে দিতে তেলে দিয়ে দিয়ে হালকা দিয়ে দেবে।
হালকা একটুখানি দিয়েও তুলে নিতে পারিস,
এই পনিরটা আমি ভাজবই না। প্রথমে তেল মাপ
বেশি দিস না একেবারে এক গাদা, অনেক তেল, বেশি তেল দিস না।
আমার পরিবেশ দাদু
আছে, একটু চিনি দিয়ে দিলাম।
না আগে গরম মশলা,
আগে চিনি তারপর গরম মশলা।
গোটা গরম মশলা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, দারুচিনি, কাজু,
কাজু কিশমিশ পোস্তটাকে দিয়ে দিতে হবে। লাগবে
অতটা দিস না, অর্ধেক দে। না ডাউটে আছি একটু রান্নাটা কেমন হবে, ফার্স্ট টাইম করছি, আর রাতের বেলা শুধু এই একটাই আইটেম, সাথে ডাল। খারাপ হলে বাবার কাছে বকা খাবো, কারণ সারাদিন খেটে এসে ভাত খেতে বসবে, যদি বাজে হয়ে যায় ডিমও বলবে না, কিন্তু আমাদের খারাপ লাগে, জন্য ডিমও এনে রাখবো ব্যাকআপ হিসাবে আর কি।
না, বাবা কখনোই কিছু বলে না। নুন, এটা কি
ধনিয়া গুঁড়ো।
ধনিয়া গুঁড়ো, ধনিয়া
কি কি হয়েছে?
ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো।
এবারে যাচ্ছে জিরে গুঁড়ো। এটা আমি কেটেছি, বাকি রেখে গেছে একদিন আমার উপরে, জানিস, বলে এটা কোনটায় কাটছে।
কাটতে পারে গুড়ি পরে না দেখ
হ্যাঁ কিপটে ও, এটাই তার লক্ষণ।
বল আমারে কিপটে বলতেছে।
ও তিন দিন খাইবি,
এই আর দিস না, মাথাটা গেছে নাকি?
এই চুপচাপ থাকতো না,
রান্না শিখবি আমার থেকে। লঙ্কা গুঁড়ো দে। এই তেল ছেড়ে এসছে।
কম কম দেবে।
তুই আমার রান্নাটা ঠিকঠাক মতো করতেই দিচ্ছিস না, তাড়াহুড়ো করছিস শুধু।
ঠিক আছে তুই কর তোর মতন যা।
আরে না করো করবো, তুই যাবি করে, তুই যাবি
না আমার ভয় লাগছে বাবা, এত লঙ্কার গুঁড়ো
ওই তো লঙ্কার ওপর দিকে লাল লাল হয়ে যায়,
একটু বেশি ঘন হয়ে গেছে।
জল দেবো তোর মধ্যে পাগল।
জল দিবে তো
দাদা দিস না এখন, ভয় লাগছে। তুইও জানিস তো আমি জানি না, সবাই জানি না।
ওরম করছিস কেন? আমাকে আমার দায়িত্ব করতে দে। যদি রাত্রেবেলা খাবার ভালো না হয় আমি আলু সিদ্ধ করে দেবো।
না না
না উপরে তেল বেরিয়েছে, লঙ্কা গুঁড়োটা হালকা বেশি হয়েছে, হালকা। এই paneer যাচ্ছে, তেল ছেড়েছে অনেকটা, গ্রেভিটা একটু বেশি হয়ে গেছে, আর তো জল দিবি না।
না, মায়ের জন্য একটু ঝোল তুলে রাখি।
ওয়াও রে কি দারুণ দেখতে হয়েছে।
এর থেকে আর কত গ্রেভি লাগে?
না অনেক আছে, পোস্ত বাটা খাওয়ার শখটাও মিটে যাবে।
এ কি সুন্দর হয়েছে, তোরা
অল্প একটু জল
অনেক
কি বলবি।
দিচ্ছি,
দিয়ে দেখাই
ব্যাস ব্যাস ব্যাস,
এইটুখানি শিখে বেরো, পড়বে তো সেদ্ধ হয়ে যাবে। এটা বেশি হয়েছে কি
লঙ্কা দিচ্ছি। রানি একটু ওয়াশরুমে গেছে। তিনটে দিয়ে দেবো মা কাঁচা লঙ্কা? তিনটেই যাক,
হয়ে গেল।
হ্যাঁ আর লাগবে না। এই গরম মশলা দিল, নামিয়ে দেবে এবারে। মাই বসেছে আলু ছাড়াতে, আলু ছাড়াবো তবে চুরমুর খাবো। রান্নার ফাঁকে চুরমুর এসেছিলো, রেখেছিলাম একটু, তবে মা খেতে পারবে না শুক্রবার।
ভাল না?
খুব ভালো, খুব ভালো, ঝালটা ঠিকঠাক।
উম
আজ সাড়ে দশটা, মায়ের এখন মনে পড়েছে যে প্রেশারের ওষুধ নেই। চুরমুরটা ভালো হয়েছে কিন্তু ঝাল বেশি হয়েছে। আমি কি প্রেশার ওষুধটা দৌড়ে নিয়েছি, মা বারণ করছে, কিন্তু প্রেশার ওষুধ রোজ খাওয়া উচিত। সকালে বলেনি, আর আমাদেরও খেয়াল নেই। আর বোন আলুটা ছাড়িয়ে দেবে, চলো নিয়ে আসি। দোকানপাট সব বন্ধ হয়ে গেছে, সাড়ে দশটা বাজে, তার মধ্যে শীতকাল। তো বাবার সাথে দেখা করে স্টেশনের দিকে যখন এসেছি, বাবা এসেছিলাম স্টেশনের দিকে ওষুধ দিতে, মায়ের প্রেশারে ভালো, দোকান দিয়ে ঘুরে যাই। ওই অল্প কটা ফুলুরি আর চপই আছে শুধু। রানী আমাকে ভাত বেড়ে দিচ্ছে। paneer পোস্তটা খুব টেম্পটিং হয়েছে, মানে
আর একটু ঝাল কমলে ভালো হতো।
না ঠিক আছে, ওটা তুই একটুখানি রং চং হয় প্রথমবার করেছিস, না না ঠিক আছে ঠিক আছে।
বেশি ভালো লাগে, বেশি ভালো
ওরা তো খেতে খেতে একটা দেড়টার জন্য আমি আগে খেয়ে নিচ্ছি।
এমনি
তো আমি টেস্ট করে দেখি, রানী বসে আছে রিভিউর জন্য পোস্ত দিয়ে।
একটু ঝাল কমলে ভালো হতো।
গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, রানী অরিজিনাল রিভিউ দিতে বলেছে, দিয়ে দিয়েছি। একদম বেকার রান্না হয়েছে, এটা
একদম বেকার বলছিস, ফালতু কথা। মা কি সব আমি রান্না করবো না,
ঝাল হয়েছে, লাল লাল হয়েছে, দেখেছো তোরা লঙ্কা গুঁড়োটা বেশি দিয়েছি, আমি টেস্ট পাইনি।
দরকার নেই,
এবার হয়তো চুরমুরটা খেয়েছি, একটু পেটটা ভরা ছিল, ওর জন্য হতে পারে।
ভালো।
আর আজকে একটু ভাতটা নরম করে দিয়েছে মা। আর বাবা ফোন করলো, বললো একটু এগিয়ে যে আসতে, বাবা একটু অনেক কুকুর তো, বাবা একটু ভয় পাচ্ছে, আমি যাই বাবাকে এগিয়ে নিয়ে আসি। অনেস্ট রিভিউ দিয়েছি, পরের দিন যখন করবি ঠিকঠাক ভাবে করিস।
একদম খারাপ হয়নি, তুই এমনিতেই ঝাল কম খাস ফার্স্ট অফ অল, আর সেকেন্ড হচ্ছে গিয়ে
হ্যাঁ হ্যাঁ না ভালো হয়েছে। আমার তো
পোস্ততে কেউ ঝাল দেয় না।
let me finish, তুই এমনিতেই
আমি হিনে বই করবো
ষাট টাকার পোস্ত আনছি, অতক্ষণ ধরে জাল দিয়েছি, অতক্ষণ জালও দেয় না।
তুই এমনিতেই তুই এমনিতেই হচ্ছে কি ঝাল কম খাস, মাংসের মধ্যে ঝাল দিতে দিস না, কিন্তু হ্যাঁ ঝালটা একটু বেশি হয়েছে, আমি নিজেই বলেছি।
এই আলু করেছি গন্ধ ভরে গেছে।
তখন তো মাল ছিল না, তো দেরি করলে। কুকুরকে পার্লেজি খেতে দিয়েছে। দেড়টা বাজে, একটা পনেরো, খেতে বসেছে ওরা তিনজন।
রানির এই বাদ্য গরম পানি যায় রানি এখন
কেমন হয়েছে বাবা?
ভালোই হয়েছে। এটা
জাল ঝাল হয়েছে একটু না? একটা পঁয়ত্রিশ, বাবা মায়ের খাওয়া হয়ে গেছে। আমি একটু রাস্তার দিকে গেছিলাম, গান চালিয়ে শুনছিলাম। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব বেশি ঠান্ডা পড়েনি আজকে, বেশ ভালো লাগছিল। শ্রেয়া ঘোষালের পুরোনো গান, তিনটে গান শুনেছি। একটা হচ্ছে গিয়ে জাদু হে নেশা হে, একটা হচ্ছে আগার তুম মিল যাও, আর একটা হচ্ছে বেপানহা পেয়ার হে। মানে গানগুলোর মিউজিকগুলো তো ভালো লাগে না, শুনতে ভালো লাগছিল। তো এই তিনটে গানই শুনছিলাম। সো vlogটা এখানে শেষ করছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর আজকে paneer পোস্তটা, যাই হোক vlogটা শেষ করছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, দেবাইতে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। ছাড় না, হ্যাঁ হ্যাঁ গোটাই দিচ্ছে ও।
খাওয়াই দেবো নাকি তোর মায়ের বলতো?